আমরা আজকে বানাবো পালং শাকের পাকোড়া।
আসিস, কনসার্ট তো শুনবি। আহ,
প্রথমে আমি দিয়ে নিলাম বেসন।
সন্ধ্যাবেলা একটা কনসার্টের টিকিট কাটা আছে।
বেসন দিয়ে ভালো করে মেখে নিব।
আতঙ্ক কই?
বেসন মনে হয় আরেকটু লাগবে, আরেকটু বেসন দিয়ে নিলাম।
মামা আসেনি? মামার মামার বৌদিতে সেই আজকে একটা পোস্ট দিয়েছে, সেই মানে কঠিন দুঃখের পোস্ট, মানে কিটা বিশ্বাসঘাতকতা করছে সেই পোস্ট দিয়েছে।
এইবার একটু মুচমুচে হওয়ার জন্য দেব চালের গুঁড়ো।
মামার বৌদি ঈশিকা দাস। মামার আসলে তারপর নার্সিংয়ে বসে বসে সময় কাটে না, কি করে বেড়ায় নার্সিংয়ে বসে বসে বসে।
লবণ দিয়ে শাকটাকে মেখে রেখেছিলাম, এখন
আমি জীবনে কি করলাম, তুমি আমাকে জীবনে তুমি দুবার ফোন করেছি।
ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেছে।
অবশ্যই আমি নিতে রাজি। তারপরে একটা নার্স ছিল সুন্দর, বুঝছিস, লাস্টে নার্সের দিক তাকাইছিলাম আমি।
চুলোর পরে তেলটা গরম করে নিই।
না, আমি তো ওইটা না কইছি, আমি অবিবাহিত।
মাখা হয়ে গেছে,
তার সোনাডাঙ্গায় করলাম অপারেশন বাড়িতে করলাম সোনাডাঙ্গা।
তেলটা গরম হতে লাগুক। এর ফাঁকে আমি আরেকটু মেখে নিচ্ছি।
খুব পরিচিত জায়গা, ওই রোডটা খুব পরিচিত রোড। তাও আমি বেটা উডি পরে উডি দিয়ে মাথা ঢেকে ঢেকে নামতাম আর ঢেকে ঢেকে উঠেছি, যদি কেউ দেখে ফেলায়।
তেলটা আরেকটু মনে হয় গরম হবে,
সে এখন মানুষের ওরা এখন কথা স্পষ্ট হয়েছে কিছু কিছু, এখন পিসি ফি আর কয় না, কয় পিসি, খালি উমার আর জয়ের দেখলে কয় ফি, আর সব পিসি।
দেখি আরেকটু গরম হবে তেলটা।
এখন কয় ভালো আছো, আজকে একটা কথা মামা, কয় মামা ভালো আছো, এই যে তোরা না ভালো আছো, এই যে কয় ভালো আছো, এই যে এই যে এই যে এই যে এই যে কাকা ওরে দৌড় মারিছে তোমার, তুমি তোমার গুড্ডু শোনাকে, এই যে আমার ছেলে এসেছে রান্নার সময়, দেখেন কি দুষ্টুমি করে, এর জন্য আমি রাঁধতে পারি না।
এখন তেলটা গরম হয়ে গেছে, এখন
না রে ভাই, বেগুন গাছে ফুল আসতে দেরি আছে। বেগুন গাছগুলা কেবল ওই যে যে পাতা থাকে না, ওই পাতা ভাঙে পড়ে যাচ্ছে, এনকারে কেবল ওই যে গুড়ি গুড়ি পাতা ছাড়তেছে।
পাকোড়াগুলো ছেড়ে দেব।
তা আমাকে এই জায়গায় এক আঙ্কেল ছেলে আমার চাষাবাদ করে, বলো বাজান যখন এই পাতাগুলো ভালো বড় হবে, আগা মাথাগুলো কেটে দিবা, তাহলে গাছটা ঝাপড়াবে, বেগুনও ভালো ফুটবে না।
আজকে বেটা ইয়ে নিয়েছি, ওই যে বিলেতি ধনে পাতা আছে না, ওই বিচি নিয়ে আইছি, আর হচ্ছে ইয়ে নিয়ে আইছি, ওই যে মোটা যে ধনে পাতা, ওই ধনে পাতা বিচি। ডাটা লাগাচ্ছি তো, ডাটা ডাটা বরবটি, ভেন্ডির বিচি, এগুলো সব পুঁতে দিচ্ছি, কুমড়ো।
এই কটাকে ভেজে নিই। রেখে আসো বাবা, এখানে রেখে আসো।
ঠিক আছে ঠিক আছে, যা, তোর চকলেট এনে দেবো না, তোরা চকলেট এনে দেবো না, আমি আসতেছি, দাঁড়া, কালকে আসছি, চকলেট নিয়ে আসবো।
হবে আর একটু
এ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, পিসি পিসি বড় পিসি ডাক দে, জয়রা ডাক দে, জয়া পিসি ডাক দে।
উল্টিয়ে নিচ্ছি।
এ সময় জল ছেনতিছে। এ রাখ তাহলে তুই মালা গন, মালা নে, মালা নে, ও আতঙ্ক।
উল্টে নিলাম। একটু বাদামি কালার হলে নামিয়ে নেব।
এ ভয়েস আমি দিয়ে দিবানে তোমার, আমি একটা এডিট করার শিখিয়ে দিবানে আজকে ভয়েস।
একটা থাল দাও তো, পাকোড়াগুলো নামাবো।
ও বাবা, একটা থাল দাও তো, পাকড়া গুলো না।
ওই যে দেখো, ওই কাঁসার থালটা দাও।
তুমি কি লাইভে? টিং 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 টিং। বাবা এটা রাখো, এটা এর এমনি এ আছে, ইস করিছে জুতি নিবি, ইস ইস খাবি। মূলো কই, মূলো ওই যে
ওই যে এখানে আছে, সবই ভাজবো, আগে এগুলো ভেজে নিই।
ইয়াম্মি ফুড খাবো মনে আজকে আমরা। এখন কি খাবো?
একটু বাদামি বাদামি হবে তখন নামিয়ে নেব।
চলো বসো বসো।
বাবা। হ্যাঁ হ্যাঁ, এটা মাসে দেখবা, মাসে দেখবা, এটা দেখবা। দোকান থেকে যাওয়া ছবি
এই পালং শাকগুলো হলো আমাদের ক্ষেতের শাক। এখানে শুধু পালং শাক না, কয়টা লাল শাক আছে এবং ধনিয়া পাতাও আছে, সাথে কয়টা সিম আর মূলো, সব মিলে আছে।
ভ্যারাইটি।
সব আমাদের ক্ষেতেরই। হয়ে এসছে। চুলার জালটা একটু কমিয়ে নেব, এবার নামিয়ে ফেলবো। এবার বাকি এটুকু দিয়ে দিব। পাকোড়াগুলো কিন্তু একদম নিরামিষ। আজকে সোমবার, আমাদের নিরামিষ, তাই এর মধ্যে কোনো পেঁয়াজের কোনো চিহ্ন নাই। শেষ বাকিগুলো দিয়ে দিলাম। একটু চুলার আঁচটা বাড়িয়ে নেব।
হ্যালো, ভালো আছেন মা? আমি ভালো। কি করেন? মনে এই যে মনে আমার সাথে কি না, সারাদিন তো আমার কাছে না। আপনার কথা কবে দিব?
হ্যাঁ, আমরা খাইছি।
উল্টিয়ে নিই।
ওই মা কই? ও অজয়ের সাথে, অজয়ের সাথে। আজকে তো রোদ্দুর উঠেছে। হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। আরে ভালো আছি। টিভি দেখতেছি। কথা বলে না। আচ্ছা, ঘুরে আসো, ঘুরে আসলে মন ভালো হয়। আজকে তো রোদ উঠেছে, আজকে তো ঠান্ডা পড়েছে। ভালো। আমরা একটু পাকোড়া বানাইছি, ওই যে পালিয়ে এসে অনেক দুপুরে লাউ দিয়ে আলু দিয়ে একটু বেগুন দিয়ে সয়াবিন তরকারি রান্না, আলু দিয়ে সুন্দর লাগে। হ্যাঁ, আমি দিলাম যে আলুর জন্য দিয়ে ওরা একটু দাদাকে খাবার দিয়ে দিলাম। দাদা ডিউটিতে গেছে, ডিউটি পরে পুজো যে ফুলের যে পাতায় দিলাম। আজকে খাইছে, আজকে একটা সব খাইছে, একটা সব খাইছে।
হয়ে গেল আমাদের
খাবে না, খাবে না। ও পায়খানা করেছে, আমি ধোয়াই দিচ্ছি, ওর জল ওই ঠান্ডা না হেসচ্ছে আবার।
পাকোড়া।
ওর কাছে তুই এই ঠান্ডা মান্ডা ধরিস না, ও ওই ঠান্ডার মধ্যেই যায় পড়ে দিয়েছিস তো।
এই যে আমাদের গরম গরম পাকোড়া, সবজির পাকোড়া তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।
তা তোমার ভাইয়ের বাসায় যাওনি?